হ্যালো, আসসালামু আলাইকুম সবাই, welcome to my new vlog. আমরা এখন আছি আমাদের কলেজের আইসিটি ল্যাবে এবং এখানে আছে আমার সাথে আমার কলিগ মোহাম্মদ ইয়াসিন মোল্লা। সে এখন আমার কাছ থেকে কম্পিউটার ট্রেনিং নিচ্ছে, আমি তাকে ট্রেনিং দিচ্ছি। আহ, আমাদের দৈনন্দিন জীবনে চলতে গেলে একটু আপডেটেড হইতে হলে এখন কম্পিউটার শেখার কোনো বিকল্প নেই, কি বলো?
ইয়েস।
তো সুতরাং যেহেতু সে তেমন বেশি এ সম্পর্কে জানে না, সুতরাং কলিগ হিসাবে, ভাই ব্রাদার হিসাবে আমাদের উচিত একে অপরকে সাহায্য করা, তাই নয় কি ইয়াসিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কিছু বলো।
আজ আমি প্রথম কম্পিউটার চালানো শিখতেছি, আমার খুব ভালো লাগছে। ভাইয়ের অনুপ্রেরণায় আমি খুব আনন্দ বোধ করছি।
Thank you. ওই কর্নারে চাপ দিলে কেটে দেবে পুরো, দেখো কেটে চাপ দাও, ওটা হচ্ছে লেফট ক্লিক করতে হবে। হ্যাঁ, এবার don't save দিয়ে দাও।
হ্যাঁ, লেফটে দিলে হবে।
ওইখানে আসো, don't save, ওই যে উপরে দেখো লেখা আসছে don't save.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইখানে দাও, তাহলে তোমার এই ফাইলটা মুছে যাবে পুরোপুরি। আর যদি সেভ করতে চাও তাহলে ডাইরেক্ট সেভ করতে পারো।
না, এটা
don't save দাও, লেফট ক্লিক। হ্যাঁ, এবার আবার গোড়া থেকে শুরু করো। কি করতে চাও বলো?
নিজের নাম লিখছি।
না, আবার এবার ই করো, ফাইল ওপেন করো, ডাবল ক্লিক দাও, রাইট ক্লিকে ডাবল ক্লিক বা লেফট ক্লিক দিয়ে ওপেনে দিলেও চালু হয়ে যাবে। হ্যাঁ, ওই যে ওপেনের উপর এসে চাপ দিলে ওটা চালু হয়ে যাবে। গুড। বাহিরে কঠিন বৃষ্টি শুরু হয়ে গেল। আমার কলেজটা একটা সুন্দর জায়গায়, মূলত এটা হচ্ছে আমার কলেজের সেকেন্ড ফ্লোর, এটা হচ্ছে কম্পিউটার ল্যাব। এই যে আমাদের আইসিটি ল্যাবের lab assistant Israfil Faraji, Mohammad Israfil Faraji.